মাছ আসলে তখন মাছ ধরবে, ঠিক আছে?
ঠিক আছে।
ক্যামেরা আনো আনো। এদিকে আসো, এদিকে।
না।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আরে ও বাবা, বাবা, এই জলে যেতে পারতো, এই জলে।
বলো। কি?
ও বাবা, এখানে সুইমিং পানি এখানে হচ্ছিল।
হুম। এখানে পার্টি হচ্ছিল?
হ্যাঁ, পার্টি হচ্ছিল কিন্তু।
তাই?
ও বাবা,
প্যান খুলে যাচ্ছে?
বারবার খেলে
প্যান তো ভিজে গেছে তাই। হুম। সাইডে যাবি না? না, এখানে না।
এখানে রুটি খাই
চ তুই চ, ওই মাঠে চ। ওর মধ্যে নামবি না, ফুটবল খেলতে যাবি। ওর মধ্যে সাপ আছে, জোক আছে কিন্তু। ঠান্ডা লেগে তোকে খেলতে নিয়ে এসেছি আমি, যা খেলতে যা, খেলতে যা। ওপর জল ঠান্ডা লাগবে, যাও। আমি কিন্তু এর জন্য আনি না, মা কিন্তু বকেছে। যাও ওদের সঙ্গে খেলা করো, ওদের সঙ্গে খেলা করো।
না,
তুমি কি ভালো হবে? আমি তোমাকে নিয়ে চলে যাবো, ভালো হবে?
এখানে
না, ওদের সঙ্গে ফুটবল খেলো, যাও। আমি বলে দিচ্ছি, যাও, তাড়াতাড়ি যাও।
না, না, ওদের সাথে খেলবো
জল কাটবি?
না,
এইখানে খেলবি? আমি তাহলে পেটাবো এবার।
না, এখানে খেলবো।
যা তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে ওরা কত সুন্দর খেলছে দেখ, পারবি ওদের সঙ্গে? ওদের কাদা ঘাটছে দেখেছিস? ওদের সঙ্গে গড়াগড়ি আমি কিছু বলবো না, যা যা।